ঝটপট ফ্রোজেন চিকেন পিৎজার আজ রিভিউ দেখাবো। সুপার শপে যেয়ে এই রেডিমেড পিৎজাটা দেখে খুব ভালো লাগছিল, একদম ফ্রোজেন আর কি, জাস্ট প্যাকেটটা দেখেও খুব আর কি একটা ভালো ফিল হচ্ছিল। আর পিৎজা খেতে কার না ভালো লাগে, তো এই তো নিয়ে আসলাম বাসায় এনে। এটার আসলে জাস্ট সব কিছু রেডি করাই আছে, আর ওভেনে দিয়ে জাস্ট একটু গরম করে নিলেই হয়ে যাবে। তো আসুন দেখি কী অবস্থা। সুপার শপ থেকে পিৎজাটা নিয়ে এনেই ফ্রিজে রেখেছিলাম। তো একটু পরে যখন খেতে চাইলাম তার ঠিক আধা ঘন্টা আগেই বের করে রেখেছিলাম এবং নর্মাল টেম্পারেচার করে রেখেছি। এবং দেখুন একদম সুন্দরভাবে পিৎজাটাতে যা যা ইনগ্রিডিয়েন্ট সব কিছু ঠিকই ছিল। অলিভ ছিল, ক্যাপসিকাম ছিল, চিকেন ছিল, চিজ ছিল এবং খুব সুন্দরভাবে ডেকোরেটেড ছিল। দেখতে বেশ ভালোই লাগছিল। সাইজ কিন্তু খুব বেশি একটা বড় না। এই তো নিয়ে যাচ্ছি, দেখুন এখন ওভেনে গরম করব, জাস্ট মাইক্রোওয়েভেই দিয়ে দিব, কেননা সব কিছু যেহেতু একদম রেডি আছে, এখানে আর কিছু আলাদা করে অনেক বেশি হিট দেওয়ারও দরকার নেই। এই তো মাইক্রোওয়েভে দিয়ে দিচ্ছি। আমরা একটু সব কিছু টেম্পারেচারও ঠিক করে নিই। মাইক্রোওয়েভে নয়শো ওয়াট দিয়ে দিচ্ছি এবং টাইম দিয়ে দিলাম দুই মিনিট ত্রিশ সেকেন্ড এবং স্টার্ট। চলুন দেখি কি অবস্থা। মাঝখানে একটু পরপর এসে এসে আমি দেখছিলাম চিজগুলো যখন খুব সুন্দর মেল্ট হয়ে যাবে সেই মুহূর্তেই আমি আসলে অফ করে দিব, এজন্য ভালো করে খেয়ালও করছিলাম। দেখুন এই যে চিজগুলো একদম মেল্ট হয়ে আসছে, হয়ে গেছে খুব সুন্দরভাবে একদম গরম গরম চিকেন পিৎজা। এই যে দেখতেও খুব বেশি লোভনীয় লাগছে। আসলে দেখি খেয়ে কি অবস্থা, কেমন স্বাদ কেমন, আপনাদের একটু পরেই দেখাচ্ছি খেতে কেমন লাগছে। একদম খুব সুন্দরভাবে পিৎজা স্টাইলে কেটে নিলাম, তো একটু সস দিয়ে তারপরে খাওয়া শুরু করছি। পিৎজাটার ব্রেডটা একদমই ভালো লাগেনি, জাস্ট পাউরুটি, তাছাড়া ওভারঅল মোটামুটি ভালোই ছিল। এবার চলুন পিৎজার প্রাইসে চলে আসি। দুইশো গ্রাম পিৎজা দাম নিয়েছে একশো পঁচানব্বই টাকা। সাইজ অনুযায়ী আমার কাছে পিৎজার দাম একটু বেশিই মনে হয়েছে। আর যেহেতু ব্রেডটা বা ডোটা যেটাই বলুন না কেন, আমার কাছে এটা খেতে খুব বেশি একটা ভালো লাগেনি। এছাড়া হোমমেড বানালেও একটু বেশ ভালো লাগে। তারপরেও ঝটপট একটু পিৎজার যে তৃপ্তি সেটা মেটাতে পারে আর কি মোটামুটি।